প্রিয় দর্শক, ইরান ইসরায়েলের এই যুদ্ধে প্রযুক্তির সর্বাধুনিক ব্যবহার আমরা দেখেছি। আমরা দেখেছি যুদ্ধাস্ত্রের সর্বাধুনিক ব্যবহার এবং শুধু নিউক্লিয়ার বোমার ব্যবহার বাদে মানে যত ধরনের অস্ত্র ব্যবহার করা যায় সেই ব্যবহারগুলো আমরা দেখেছি। আমরা ইরানের তরফ থেকে ব্যালিস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইলের নিক্ষেপ দেখেছি এবং তার ধ্বংসযজ্ঞ দেখেছি। আবার ইসরায়েলের যে মুহুর্মুহু যুদ্ধ বিমান থেকে সুনিপুণ টার্গেটে ধ্বংসস্তূপে পরিণত করে দেয়, এগুলোও দেখেছি। আবার আমরা এটিও দেখেছি যে টমাহক মিসাইল, যেটি ইরাক যুদ্ধে যুক্তরাষ্ট্র মেরেছিল, তার ব্যবহার হয়েছে। আমরা বি টু বোমারু বিমানের মাধ্যমে বাংকার ব্লাস্টার বোমার ব্যবহারও দেখেছি। তো এই বিপুল পরিমাণ অস্ত্রর এবং যুদ্ধ বিমানের যে ব্যবহার, এই ব্যবহারের ফলে স্বভাবতই কৌতূহল জাগে যে এই যুদ্ধে আসলে খরচ কত দাঁড়ালো। ইরান, ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের তরফ থেকে মানে আলাদা করে রাষ্ট্রীয়ভাবে তো জানানো হবে না, তবে বিশ্লেষকরা নানান ধরনের হিসাবে উপনীত হয়েছেন, যাতে বলা হচ্ছে যে এই যুদ্ধের ব্যয় বিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। অর্থাৎ মানে এই মাত্র বারো দিনে বিশ বিলিয়ন, মানে প্রায় প্রতিদিন দুই বিলিয়ন ডলারের মতো খরচ হয়েছে প্রায়। আর শুধুমাত্র ইসরায়েলের ক্ষেত্রেই এই খরচ প্রায় এক বিলিয়ন। তবে এটা নিঃসন্দেহে সবচেয়ে মানে ব্যয়বহুল একটি যুদ্ধ। তবে এই যুদ্ধের সাথে এর প্রতিক্রিয়ার ব্যয়ও কিছু আছে। তো আমরা সব মিলিয়ে দেখি যে এই যুদ্ধে আসলে কার ব্যয় কিভাবে কত দাঁড়ালো। প্রথমেই আমরা দেখব যে এই যুদ্ধের সূচনাকারী দেশ হিসেবে, আক্রমণকারী দেশ হিসেবে ইসরায়েলের অবস্থা কি, তার খরচ কত দাঁড়াচ্ছে। তা আমরা ইসরায়েল যখন ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় বিমান হামলা চালায়, তখন থেকে যুদ্ধের আগুন ছড়িয়ে পড়ে পুরো অঞ্চলে। এরপর ইসরায়েলকে মুখোমুখি হতে হয় ইরানের ভয়াবহ প্রতিশোধের। শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন আঘাত হানে ইসরায়েলের শহরগুলোতে। এই হামলা ঠেকাতে ইসরায়েলের প্রতিদিনের প্রতিরক্ষা খরচ প্রায় এক বিলিয়ন শেকল, অর্থাৎ প্রায় দুশো পঁচাশি মিলিয়ন ডলার। ডেভিড স্লিং এবং অ্যারো প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিটি ক্ষেপণাস্ত্রের দাম এক থেকে চার মিলিয়ন ডলার। এছাড়া ইসরায়েল নিজেও থেমে নেই, তারাও শত শত বিমান হামলা চালিয়েছে ইরানের উদ্দেশ্যে। প্রতিটা এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের উড়তে প্রতি ঘন্টায় খরচ হয় দশ হাজার ডলার। ইসরায়েলের মোট যুদ্ধ খরচ এ পর্যন্ত পাঁচ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। তো এর বাইরেও আরো কিছু খরচ এর সাথে যুক্ত হবে, যেটা দেশের অভ্যন্তরে এই ব্যয়টা ইসরায়েলকে করতে হচ্ছে। সরকারের হিসাব অনুযায়ী সম্পত্তি ধ্বংস ও পুনর্গঠনে খরচ দাঁড়াতে পারে পাঁচ বিলিয়ন শেকেল। শেকেল হচ্ছে ইসরায়েলি মুদ্রা, অর্থাৎ ওয়ান পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার। ইতিমধ্যে চল্লিশ হাজারেরও বেশি ক্ষতিপূরণের জন্য আবেদন জমা পড়েছে সরকারি দপ্তরে। অর্থাৎ যারা আহত, নিহত বা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা সরকারের সাহায্যের জন্য যে আবেদন জমা দিয়েছেন, এই সাহায্য চেয়ে আবেদনকারীর সংখ্যা চল্লিশ হাজারের বেশি। সহজেই অনুমেয় যে কি বিপুল পরিমাণ মানুষ এই যুদ্ধে ইরানের হামলায় ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন। এছাড়া পনেরো হাজার মানুষ বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। হোটেল ও আশ্রয় খরচ বাবদ এ পর্যন্ত খরচ হয়েছে প্রায় একশো মিলিয়ন শেকেল। বিশেষজ্ঞরা বলছেন যে ইসরায়েলের মোট ক্ষয়ক্ষতি সরাসরি ও পরোক্ষভাবে বিশ বিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছাতে পারে। আর এই খরচ মেটাতে সরকারকে হয়তো স্বাস্থ্য, শিক্ষা ইত্যাদি খাতের যে জরুরি বাজেট সেখানে কাটছাট করতে হবে, না হয় কর বাড়াতে বাধ্য হবে। এর বাইরে যুক্তরাষ্ট্রেরও একটা ভূমিকা এই যুদ্ধ এই যুদ্ধে সক্রিয়ভাবে ছিল এবং এই যুদ্ধে তাদের খরচ কেমন এটি আমরা এবার দেখব। প্রথমে ইসরায়েলকে কূটনৈতিক ও প্রযুক্তিগত সহায়তা দিলেও সরাসরি যুদ্ধে নেমেছে যুক্তরাষ্ট্র। বাইশ জুন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এতে অংশ নেয় একশো পঁচিশটি বিমান, যার মধ্যে সবচেয়ে ব্যয়বহুল বি টু স্টেলথ বোম্বার বিমান ছিল। প্রতিটি বি টু বিমানের দাম দুই দশমিক দুই বিলিয়ন ডলার, যার প্রতি ঘন্টায় উঠতে খরচ হয় one point five lakh dollar. ইরানের ফোর্ডো, নাতানজ ও ইস্পাহান লক্ষ্য করে এই হামলায় ব্যবহার করা হয় বি টু স্টেলথ বোমারু বিমান। এতে ব্যবহার হয় চোদ্দটি বাংকার ব্লাস্টার বোমা, যার প্রতিটির দাম দশ থেকে বিশ মিলিয়ন ডলার, অর্থাৎ মোট খরচ এক থেকে দুই বিলিয়ন ডলার। এটা হয়েছে যুক্তরাষ্ট্রের। তবে মার্কিন অর্থনীতির আকার এত বড় যে এই খরচ তাদের জন্য কঠিন কিছু না, হয়তো সামাল দিয়ে ফেলবে। ইসরায়েল ইরান যুদ্ধ শুধু রক্তক্ষয়ী যুদ্ধ নয়, অর্থনীতিতেও এই ভয়াবহ ধ্বংসের গল্প লিখেছে এই যুদ্ধ। এই যুদ্ধ কার আর্থিক সক্ষমতা কতটুকু মানে সামাল দিয়ে ঘুরে দাঁড়াতে পারবে, এটা হয়তো সময়ই বলে দেবে। তবে এই যুদ্ধ সামরিক অর্থনৈতিকভাবে ইসরায়েলের জন্য দারুণ ক্ষয়ক্ষতির কারণ। আর ইরানের কথা বলাই বাহুল্য, তারা অর্থনৈতিক নিষেধাজ্ঞার কবলে পড়ে খুবই দুর্বল অর্থনৈতিক কাঠামো এই দেশটির। তার মধ্যেও যে ব্যালিস্টিক মিসাইল এবং ইউএভি অর্থাৎ আনম্যান্ড এরিয়াল ভেহিকেল অর্থাৎ ড্রোনের যে মজুদ, বিপুল মজুদ গড়ে তুলেছে, এটি অভাবনীয়, অকল্পনীয়। যেটি নেতানিয়াহু প্রথমে বলেছিল যে ইরানের হাতে বিশ হাজার ব্যালিস্টিক মিসাইল আছে, তবে পরে পরবর্তীতে সে এই সংখ্যা আরো বিপুল সংখ্যক বাড়িয়ে ঘোষণা করেছিল। তবে সত্য মিথ্যা যাই হোক, এই যুদ্ধে যে বিপুল সংখ্যক মিসাইলের মজুদ গড়ে তুলেছিল ইরান, এটি সত্য কথা। যেটা ওয়াল স্ট্রিট জার্নালের একটি ভিডিওতেও আমি দেখেছি যে ইসরায়েলের হাতে যত প্রতিরক্ষা ইন্টারসেপ্টর রয়েছে তার চেয়েও বেশ বেশি সংখ্যক মিসাইল মজুদ ছিল ইরানের। দর্শক, আন্তর্জাতিক বিষয়াবলীর সবশেষ ঘটনার আপডেট ও বিশ্লেষণ জানতে আপনারা অনুসরণ করুন আপডেট উইথ সাকিব, এবং ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।